প্রিয় দেশবাসী, আজকে আপনাকে দেখাবো পালসার ওয়ান ফিফটি কীভাবে বাইক এলপিজি করে আপনাদের মাঝে এই এলপিজি লোড করা হইতেছে। তো সবাই দেখেন, পালসার ওয়ান ফিফটি একটা নতুন বাইক এলপিজি করা হয়েছে। উনি এলপিজি ভরে নিল, অনেক সুন্দর হয়েছে সেটিংটা। উনি একজন শিক্ষক, তো উনি মাইলেজ ভালোই পাইতেছে। তিনশো টাকার গ্যাস ভরে নিল। আপনার পালসার ওয়ান ফিফটি একশো টাকায় আশি কিলো মাইলেজ পাবে। এখন গ্যাস ভরা শেষ, গ্যাসের টাকা দিছে। উনি এখন স্টার দিয়ে বের হয়ে আগাইতেছে। তো অনেক সুন্দর হয়েছে এলপিজি সেটিংটা। তো যারা যারা বাইক এলপিজি করতে চান চলে আসবেন শেরপুর হাবিব মোটরস। এখানে সকল প্রকার বাইক এলপিজি করা হয়, খুব স্মুথ এবং কোনো ক্ষতি হয় না এবং একশো পার্সেন্ট ইঞ্জিন একটু মোটামুটি ঠান্ডা থাকে। এলপিজি দিয়ে বাইক চালানো অনেক সাশ্রয়।